Hello everyone, welcome back to my channel. My চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো সামনে পুজো এসে গেছে, বাট বৃষ্টি তো আমাদের পিছন ছাড়ছে না। মানে বৃষ্টি বৃষ্টি করে আমরা আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো হঠাৎ করে আমার গলাটা একটু খারাপ হয়ে গিয়ে ঘ্যার ঘ্যার করছে, কেন কি সারাদিন বাচ্চাদের সাথে এত সাধারণ চেঁচামেচি করতে হয়, তো আমার গলাটা না খারাপ হয়ে গেছে। আর ওয়েদারের জন্য আমার গলার প্রবলেম বেশ কিছুদিন ধরেই চলছে, প্রায় মাঝে মাঝেই গলা খারাপ হয়ে যায়। তো যাই হোক, ব্লগটা আমার যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালোই আছি। তো আমি স্কুলে আজকে এসেছি, দেখতেই পেলে শাড়ি পরে এসেছি। আমি শাড়ি পরে স্কুলে এসেছি। আর এই যে সব পুচকে পুচকে ছোটো ছোটো বাচ্চাগুলো। তো আজকে শাড়ি পরে আসার একটু রিজন ছিল, তাই শাড়ি পরে আসতে হয়েছিল। আমাদেরকে শাড়ি পরে আসার কথা বলা হয়েছিল। তো ভ্লগটা আমি কন্টিনিউ করিনি সেদিন, আর ভ্লগটা আমি শুরু করেছি সকালবেলা। সেদিনটা হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকাল।
May God bless you.
আর এখানে হচ্ছে একটা ছোট্ট স্টুডেন্টের বার্থডে ছিল, তার বার্থডে আমরা celebration করে নিচ্ছিলাম সবাই মিলে।
Happy birthday, happy birthday, happy birthday to you.
তো ওর যেহেতু জন্মদিন ছিল, বাড়ি থেকে একটা কেক পাঠিয়েছিল, তো সেই কেকটাই আমরা সবাই মিলে, সব স্টুডেন্ট আর টিচাররা মিলে কেকটা কাটিয়ে দিয়েছিলাম ওকে দিয়ে। তো টিচার হাত ধরে কেকটা কাটিয়েছিল, তারপর কেকটা খাইয়ে বাকি সবাইকে কেকটা দিয়েছিলাম প্রত্যেকটা স্টুডেন্টকে। আর একটা সবথেকে ভালো জিনিস দেখাই, দেখো আমাদের বাড়ির সামনেই যে শীতলা মায়ের মন্দির আছে, দুটো মন্দির পাশাপাশি জোড়া মন্দির। বাট আমি মুখগুলো ভালো করে দেখাতে পারলাম না, কেন কি মন্দিরের গেটটা বন্ধ ছিল। অন্য অন্য দিন সময় খোলা থাকে, বাট আজকে দেখলাম কি হঠাৎ করে গেটটা বন্ধ ছিল। তো এখানে হচ্ছে তোমার সামনে যেহেতু দুর্গাপুজো এসে গেছে, তো দুর্গাপুজোর প্রোগ্রাম আছে, তো সেই কারণে বাচ্চাদের ডান্স প্র্যাকটিস করানো হচ্ছে। তো মানে ডান্স টিচার ডান্স প্র্যাকটিস করানো হচ্ছে। তো গানটা আমি অবশ্যই শোনাতে পারিনি, গানটা আমি পরে অবশ্যই বলে দেবো কি গানের সাথে আমরা ডান্স প্র্যাকটিস করিয়েছি, সেটা আমি অন্য একটা ভিডিওয় নিয়ে আসবো, যে আমরা কীভাবে দুর্গাপুজো celebrate করেছিলাম সবাই মিলে। তো দুর্গাপুজো তো celebrate করতেই হবে বলো, এটা তো আমাদের মানে বাঙালিদের সবথেকে বড় উৎসব। আর আমার কিছু কাজ ছিল, যেহেতু হাফ ইয়ারলি এক্সাম হয়েছে, তো আমি সেই কারণে পেপারগুলোকে মানে সেট করে নিচ্ছিলাম। সবার পেপারগুলো যেহেতু দেখাতে হবে, সেখানে এখানে একটু কাজ ছিল, আমি কাজগুলো সেরে নিচ্ছি। তো আমার ব্লগটা আজকে আমি বেশি বড় করিনি, অন্য একটা ব্লগ আমি বড় কোনো ব্লগ নিয়ে আসবো। তো ব্লগটা আজকে এখানেই সবাই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।